পিরোজপুরে বর্ণাঢ্যভাবে পালিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সভায় গুরুত্বপূর্ণ মতামত উপস্থাপন করেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
সমাবেশ করেছি ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমাদের কষ্ট সহিষ্ণু দল 17 বছর আপনারা আমরা সেই প্রত্যন্ত গ্রামে যেমন ঘুমিয়েছি, রাস্তায় ঘুমিয়েছি, আবার রাজপথে সংগঠিত হয়ে আমরা লড়াই সংগ্রাম করেছি, ঠিক কিনা? আমরা সেই মানুষ, আমরা কোন গুপ্ত সংগঠন নই, আমরা রাজপথের লড়াকু যোদ্ধা। আমরা 5 তারিখে দীর্ঘ 17 বছরের লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের কয়েক হাজার নেতা কর্মীর শহীদের রক্তের বিনিময় আমাদের গুম হওয়া ইলিয়াস আলী সহ 5 শতাধিক গুম নেতা কর্মীর আত্মদানের মধ্য দিয়ে, হাজার হাজার নেতা কর্মীর শহীদের মধ্য দিয়ে আজকে উন্মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করছি। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারেক রহমান সহ সারা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ যখন আকাঙ্ক্ষায় নিমজ্জিত, ঠিক সেই মুহূর্তে একটি সহ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির নামে অবাস্তব অকাল্পনিক একটি জিনিস আমাদের সামনে হাজির করেছে। আমরা বিশ্বাস করি একজন জননেতা তিনি তার স্থান থেকে যদি জনগণের মধ্য থেকে উঠে না আসে তাহলে জনগণের মধ্যে দায়বদ্ধ থাকে না। ঠিক তেমনি ভাবে বিএনপি এখানে ধানের শীষে যাকে প্রার্থী দেবে জনগণ তাকে চিনবে, জনগণ তার সাথে কথা বলবে, জনগণ তাকে সুখ দুঃখের সাথী বানাবে।